নামাজ পড়া অবস্থায় ছবি উঠিয়ে সেই ছবি ফেসবুকে পোস্ট করে মানুষকে বোঝান যে আমি একজন খুবই ইমানদার ব্যক্তি, তাই না? আপনার ইমানটা থাকবে আপনার কলিজার ভিতরে এবং প্রকাশ্যে মানুষকে দেখানোর জন্য ওই নামাজের ছবি তুলে ফেসবুকে পোস্ট করার কোনো প্রয়োজন নাই। আপনি যে দেশের সামান্য কর্মচারী, সামান্য বেতনে চাকরি করে নিজের ছেলে সন্তানকে দেশের বাহির থেকে বড় বড় ডিগ্রি ধারণ করে নিয়ে আসছেন দুর্নীতিতে বসানোর জন্য, সেটা তো জনগণের কাছে ফোকাস হয়ে গেল। হ্যাঁ রে, আপনি প্রশ্নপত্র কীভাবে ফাঁস করলেন এসএসসি পরীক্ষার এবং দেশের সম্পদটাকে কীভাবে নষ্ট করতেছেন একটু হিসাব করে দেখবেন। যদি আপনার মস্তিষ্কে যদি কোনো ভালো মেমোরি কাজ করে থাকে তাহলে ভালো পথে চলে নিজের জীবনটাকে সমাধান করে নিয়ে নেন, তাহলে পরকালে যে শান্তি থাকতে পারবেন। তা না হলে দেশের ক্ষতি করে আপনি মৃত্যুর পরে ভালো থাকতে পারবেন না। চেষ্টা করবেন ভালো হয়ে যাওয়ার। আসসালামু আলাইকুম।